আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, খুব ব্যস্ত সময় কাটাইতেছি। এই ব্যস্ততার মাঝেও কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, কারণ কথা বলা আমার একটা নেশায় পরিণত হয়ে গেছে। মাঝে মাঝে কিছু কথা না বললে নিজেকে বড় একা মনে হয়। তো আজকে কিছু কথা বলবো। আমার এই কথায় এই বিশ্বের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষের মাঝে যদি একজন মানুষ কিছুটা উপকৃত হয়, তাহলে আমি নিজেকে সফল মনে না করলেও ব্যর্থ মনে করতে পারি না। আমি মনে করি পৃথিবীর একজন মানুষও যদি আমার কথায় উপকৃত হয় তাহলে আমি ব্যর্থ না। তো বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি সেটা হলো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার কি, ব্লাড প্রেশার কেন হয়, ব্লাড প্রেশার হলে কি ক্ষতি হয় এবং তার চিকিৎসা কি। তো শুরু করি, দেখা যাক কতটুকু বলা যায়। আল্লাহ পাক যতটুকু তৌফিক দেন ততটুকু ততটুকুই বলতে পারবো। মহান আল্লাহর কাছে তৌফিক চাইছি। তো বন্ধুগণ, ব্লাড প্রেশার কি? ব্লাড প্রেশার হলো রক্তের চাপ। এই রক্তের চাপ আমাদের বয়সের সাথে কম বেশ হয়। তো আজকে যেটা আমি দেখাবো, আমাদের নর্মাল ব্লাড প্রেশার এবং নর্মাল ব্লাড প্রেশার থেকে বাড়লে হাই প্রেশার হয়, কমলে লো প্রেশার হয়। সুতরাং নর্মাল ব্লাড প্রেশারটা সবাইকে বুঝিয়ে দিব। আমি এখন যে বইটা হাতে নিয়েছি সেটা হলো এই যে এই Ideals Doctors Forum of Homeopathy, Ideals doctor Doctors Forum of Homeopathy দুই হাজার চোদ্দো সাল। হ্যাঁ, আইডিয়ালস ডক্টরস ফোরাম অফ হোমিওপ্যাথির দুই হাজার চোদ্দো সালের ডিসিশন অনুযায়ী আমি এখানে যা পেয়েছি, ব্লাড প্রেশার এক থেকে পাঁচ বছর বয়সের ভিতরে সিস্টোলিক ব্লাড প্রেশার পঁচাশি হতে নব্বই এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার পঞ্চান্ন হতে ষাট। এইটা হলো নর্মাল ব্লাড প্রেশার। যদি এর চেয়ে বাড়ে তাহলে আমরা হাই প্রেশার ধরব এবং এর চেয়ে কমলে আমরা লো প্রেশার ধরব। এক থেকে পাঁচ বছর বয়সে পঁচাশি থেকে নব্বই সিস্টোলিক, ডায়াস্টোলিক পঞ্চান্ন থেকে ষাট। এরপরে গেলে পাঁচ থেকে দশ বছর বয়সে নব্বই থেকে একশো। এই যে পাঁচ বছর পাঁচ থেকে দশ বছরের ভিতরে নব্বই থেকে একশো সিস্টোলিক এবং ডায়াস্টোলিক ষাট থেকে সত্তর এম এম এইচ জি। এইটা হলো নর্মাল ব্লাড প্রেশার। এর চেয়ে উপরে গেলে হাই প্রেশার, নিচে গেলে লো প্রেশার। ঠিক তেমনিভাবে নর্মাল ব্লাড প্রেশার দশ থেকে পনেরো বছর বয়সে একশো সিস্টোলিক একশো থেকে একশো দশ, ডায়াস্টোলিক সত্তর থেকে পঁচাত্তর। পনেরো থেকে বিশ বছর বয়সে সিস্টোলিক একশো দশ হতে একশো বিশ, পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর এম এম এইচ জি, এটা হলো নর্মাল ব্লাড প্রেশার। বিশ থেকে পঁচিশ বছর একশো দশ হতে একশো বিশ, পঁচাত্তর হতে আশি। পঁচিশ হতে তিরিশ বছর বয়সে একশো পনেরো হতে একশো বিশ, পঁচাত্তর হতে আশি। ত্রিশ হতে পঁয়ত্রিশ বছর বয়সে একশো বিশ থেকে একশো পঁচিশ এবং আশি থেকে পঁচাশি। পঁয়ত্রিশ হতে চল্লিশ বছর বয়সে একশো পঁচিশ হতে একশো ত্রিশ এবং আশি হতে পঁচাশি। চল্লিশ থেকে পাঁচচল্লিশ বয়সের বয়সে ঠিক তেমনি এই নর্মাল ব্লাড প্রেশার সিস্টোলিক একশো পঁচিশ হতে তিরিশ, পঁচাশি থেকে নব্বই। পঁয়তাল্লিশ হতে পঞ্চাশ বছর বয়সে একশো ত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁচাশি হতে নব্বই। পঞ্চাশ হতে পঞ্চান্ন বছর বয়সে নর্মাল ব্লাড প্রেশার একশো পঁয়ত্রিশ হতে চল্লিশ এবং এটা হলো সিস্টোলিক, আর ডায়াস্টোলিক হলো পঁচাশি হতে নব্বই। ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে সিস্টোলিক ব্লাড প্রেশার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নব্বই হতে পঁচানব্বই। পঁয়ষট্টি হতে সত্তর বছর বয়সে সিস্টোলিক একশো একশো পঁয়তাল্লিশ হতে একশো পঞ্চাশ, ডায়াস্টোলিক নব্বই হতে পঁচানব্বই, পঁয়ষট্টি হতে সত্তর বছর বয়সে সিস্টোলিক ব্লাড প্রেসার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, ডায়াস্টোলিক ব্লাড প্রেসার পঁচানব্বই থেকে হতে একশো, সত্তর হতে পঁচাত্তর বছর বয়সে সিস্টোলিক ব্লাড প্রেসার একশো পঁয়তাল্লিশ হতে একশো পঞ্চাশ, ডায়াস্টোলিক ব্লাড প্রেসার পঁচানব্বই হতে একশো এবং পঁচাত্তর হতে আশি বছর বয়সে সিস্টোলিক ব্লাড প্রেসার একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, ডায়াস্টোলিক ব্লাড প্রেসার পঁচানব্বই হতে একশো এম এম এইচ জি। এইটা হলো নর্মাল ব্লাড প্রেসারের হিসাব। এর চেয়ে উপরে গেলে এটারে হাই প্রেসার ধরা হবে, এর চেয়ে নিচে গেলে এটারে লো প্রেসার ধরা হবে। এইটি হলো আইডিয়াস ডক্টরস ফোরাম অফ হোমিওপ্যাথির দুই হাজার চোদ্দো সালের ডিসিশন। তো বন্ধুগণ, এইটা পাইলাম আমরা ব্লাড প্রেসার হাই এবং লোর হিসাব। এখন ব্লাড প্রেসার কেন হয়? ব্লাড প্রেসার বাড়ার বা কমার কারণ কি? কারণ অনেকগুলো আছে। এই কারণগুলোর মাঝে ধরা যায় অ্যানিমিয়ান মায়াজমজনিত কারণে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। অ্যালার্জিজনিত প্রবলেমে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। টেনশনজনিত কারণে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। অতিরিক্ত মেদ শরীরে বৃদ্ধির কারণে এইভাবে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। অলস জীবনযাপন করার কারণে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। নেশাজাতীয় দ্রব্য পান করার কারণে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। উচ্ছৃঙ্খল জীবনযাপন করার কারণেও ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। অনিয়মিত খাবার খাওয়ার কারণে, শাকসবজি কম খাওয়ার কারণে, ফলমূল কম খাওয়ার কারণে ব্লাড প্রেসার বাড়তে পারে, কমতে পারে। এইরকম আরও অনেকগুলা কারণ আছে যে কারণগুলোর কারণে ব্লাড প্রেসার কমতে পারে, বাড়তে পারে। তো ব্লাড প্রেসার যদি বাড়ে অথবা কমে তাহলে আমাদের শরীরে অনেকগুলা ক্ষতি হয়। বিশেষ করে হাই ব্লাড প্রেসারের কারণে মানুষ স্ট্রোক করতে পারে, তার কিডনি নষ্ট হতে পারে, তার চোখের ক্ষতি হতে পারে, হার্টের ক্ষতি হতে পারে, ইত্যাদি ইত্যাদি। ব্লাড প্রেশারের অনেকগুলা ক্ষতিকর দিক আছে। তো এই ব্লাড প্রেশার হলে আমরা কি চিকিৎসা করব?
ব্লাড প্রেশারের এ পর্যন্ত এলোপ্যাথিতে আমরা যা দেখছি স্থায়ী কোনো চিকিৎসা ব্যবস্থা নাই। যা ওষুধ দেওয়া হয় ওয়ান টাইম ওষুধ দিয়ে রোগকে তামাই তামাইয়া রাখা হয় এবং শেষ পর্যন্ত এই ব্লাড প্রেশারের কারণে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়। যা হওয়ার তো হয়, সেটা তো আপনারা প্রতিনিয়তই ফলো করছেন। ব্লাড প্রেশার থেকে শেষ পর্যন্ত কী ফল দাঁড়ায়। এখন আসুন আমাদের হোমিওপ্যাথিতে দেখি ব্লাড প্রেশারের জন্য কি চিকিৎসা আছে। তো বন্ধুগণ, হোমিওপ্যাথিতে ব্লাড প্রেশারের অনেকগুলো মেডিসিন স্যামুয়েল হ্যানিম্যান তার মেটেরিয়া মেডিকায় লিখে রেখেছেন, যে মেডিসিনগুলো আশা করছি অনেকটা ভালো রেজাল্ট আসবে এবং বাস্তবে প্র্যাকটিক্যালিও দেখা যাচ্ছে এই মেডিসিনগুলো অনেক ভালো রেজাল্ট দিচ্ছে ব্লাড প্রেশারে। অনেক ক্ষেত্রে ব্লাড প্রেশার নির্মূল হয়ে যেতে পারে, মানুষ সুস্থ হয়ে যেতে পারে, অতটুকু আমরা আশাবাদী। তো স্যামুয়েল হ্যানিম্যানের মেটেরিয়া মেডিকায় বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ব্লাড প্রেশারের অনেক মেডিসিন আছে। এই মেডিসিনগুলারে একত্রিত করে ডাক্তার জেমস টাইলার কেন্ট, আমেরিকার বিশ্ববিখ্যাত ডাক্তার জেমস টাইলার কেন্ট, উনি ওনার রেপার্টরি অফ the materia মেডিকায় একত্রিত করে আমাদেরকে চিকিৎসার অনেক সুবিধা করে দিয়েছেন। তো ওনার এই বাংলা মিডিয়াম যে রেপার্টরি, বাংলা মিডিয়ামের এই রেপার্টরি আমার হাতে যেটা, ওইটায় তেরোশো উননব্বই পৃষ্ঠা, তেরোশো উননব্বই পৃষ্ঠায় এইখানে হোমিওপ্যাথিক প্রায় পঞ্চাশ ষাটটা ব্লাড প্রেশারের মেডিসিন উনি এখানে লিপিবদ্ধ করেছেন। হ্যানিম্যানের মেটেরিয়া মেডিকা হতে সংগ্রহ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ব্লাড প্রেশারের মেডিসিনগুলো একত্রিত করে উনি এখানে লিখে দিয়েছেন। এছাড়া ইংলিশ মিডিয়াম রেপার্টরি যেটা এখানে নাই, আমার শমশেরনগর চেম্বারে ইংলিশ মিডিয়াম রেপার্টরি আছে। সেই রেপার্টরি যদি আপনারা দেখতে চান ইংলিশ মিডিয়াম রেপার্টরি, তাহলে ইংলিশ মিডিয়াম রেপার্টরি তেরোশো বিরানব্বই পৃষ্ঠায় এই ব্লাড প্রেশারের মেডিসিনগুলো এভাবে একত্রিত পাবেন। এই বাংলা মিডিয়াম রেপার্টরি তেরোশো উননব্বই পৃষ্ঠা এবং ইংলিশ মিডিয়াম রেপার্টরি তেরোশো বিরানব্বই পৃষ্ঠায় আপনারা ব্লাড প্রেশারের পঞ্চাশ ষাটটা মেডিসিন পাবেন।
এই মেডিসিনগুলাকে কিভাবে প্রয়োগ করবেন? হোমিওপ্যাথিক মেডিসিন ব্লাড প্রেশারে পঞ্চাশ ষাটটা মেডিসিন কিভাবে প্রয়োগ করবেন? হোমিওপ্যাথিক তো একসাথে অনেকগুলো মেডিসিন ব্যবহারের কোনো সুযোগ নাই, সবসময় সিঙ্গেল মেডিসিনের ব্যবহার করা হয় এবং একটি মাত্র মেডিসিন নির্বাচন করতে হয়। এই যে রেপার্টরি পঞ্চাশ ষাটটা মেডিসিন এখানে লেখা আছে, এর মাঝে একটি মেডিসিন দিতে হবে। একটি মেডিসিন কিভাবে দিবেন সেটা হইল রোগীর লক্ষণের উপরে। হ্যানিম্যানের সেই বিখ্যাত system similia similibus curentur, treat the patient not the disease, সেই ফর্মুলায় রোগীর জন্য একটি মেডিসিন নির্বাচন করতে হবে। তো একটি মেডিসিন নির্বাচন করতে গিয়ে মেডিসিনটা হতে হবে একুরেট হোমিওপ্যাথিক মেলাসিমেলপন্থী উচ্চ শক্তির ঔষধ। এইখানে যদি আপনারা কোনো মাদার টিংচারের আশ্রয় নেন, কোনো পেটেন্টের আশ্রয় নেন, কোনো ট্যাবলেটের আশ্রয় নেন, অথবা আয়ুর্বেদিক বিভিন্ন ব্লাড প্রেশারের মেডিসিন বিভিন্ন কোম্পানি হোমিওপ্যাথিতে যেগুলো ঢুকিয়ে দিয়েছে এগুলো আশ্রয় নেন, তাহলে ব্লাড প্রেশারে কিছুই হবে না। রুগী ওয়ান টাইম ওষুধ দিয়ে ব্লাড প্রেশার থামাই থামাইয়ে রাখবেন এবং শেষ পর্যন্ত রুগী ক্ষতিগ্রস্ত হবে। এখানে নির্ভেজাল হোমিওপ্যাথির উচ্চ শক্তির ওষুধ মেলাসিমেল ওষুধ ব্যবহার করতে হবে। তো ওষুধগুলো ব্যবহারের নিয়ম একই, treat the patient not the disease, এই ফর্মুলা ব্যবহার করতে হবে। আমি শুধু একটি মেডিসিন মেডিসিনের প্রয়োগ প্রণালী দেখিয়ে দিব কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ ব্লাড প্রেশারে ব্যবহার করতে হয়। আমি এখানে একটি মেডিসিনের ব্যাপারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক সেইভাবে ব্লাড প্রেশারের মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো মনে করেন এখানে একটি মেডিসিন আছে, এটা আমি যে মেটেরিয়ালটা হাতে নিয়েছি ওইটা এই ইউরোপিয়ান বিশ্ববিখ্যাত ডাক্তার এলেন্স এলেন্স সাহেবের কিনুস নামক মেটেরিয়া মেডিকা, এলেন্স সাহেবের কিনুস নামক মেটেরিয়া মেডিকার এই চারশো একচল্লিশ পৃষ্ঠায় উনি ব্লাড প্রেশার এখানে লক্ষণ লিখে দিয়েছেন যে মেডিসিনটার নাম হলো নেট্টাম কার্ব। এই নেট্টাম কার্ব ব্লাড প্রেশারের খুব ভালো একটা মেডিসিন। এই মেডিসিনটা আমরা ব্লাড প্রেশারে ব্যবহার করতে পারি যদি তার লক্ষণ পাই। এখন ব্লাড এখন এই নেট্টাম কার্ব ব্যবহারের কি লক্ষণ আছে? নেট্টাম কার্বের অনেকগুলা লক্ষণ আছে, প্রায় শখানেক লক্ষণ আছে। এই শখানেক সিমটমের মাঝে চার পাঁচটা সিমটম খুবই গুরুত্বপূর্ণ। এইগুলোর উপরে বেস করে নেট্রাম কার্ব ব্যবহার করতে পারবেন। এর বাইরে যদি আর অনেকগুলো লক্ষণ পাওয়া যায় তাহলে সোনায় সোহাগা, যদি পাওয়া না যায় তাহলে এই চার পাঁচটা লক্ষণের উপরে বেস করে নেট্রাম কার্ব ব্যবহার করলেও আশা করি ব্লাড প্রেশারে একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই লক্ষণগুলো কি? নেট্রাম কার্বের একটি প্রধান লক্ষণ হলো রোগী গরম সহ্য করতে পারে না, অতিরিক্ত গরমে রোগীর মাথা ধরে। তো অতিরিক্ত গরমে গ্রীষ্মকালে রোদের তাপে রোগী যখন প্রচণ্ড দুর্বল হয়, এইটা হলো নেট্রাম কার্বের একটি প্রধান লক্ষণ। গ্রীষ্মকালের প্রচণ্ড গরমে রোগী অতিরিক্ত দুর্বল হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হইল aversion to milk, diarrhoea from it. দুধ খেতে চায় না, দুধ খেলে উদরাময় দেখা দেয়। এটার সাথে আমার ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি যেটা সংযুক্ত করেছি, এই রোগীর এই দুধ খেলে রোগীর গ্যাস্ট্রিক জনিত প্রবলেম বৃদ্ধি হয়। তো যখন দেখবেন কোনো রোগী দুধ সহ্য করতে পারে না, দুধ দুধ খেলে তার উদরাময় হয়, দুধ খেলে তার গ্যাস্ট্রিক জনিত প্রবলেম বৃদ্ধি হয়, এইটা হলো নেট্রাম কার্বের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো ঝড় বৃষ্টির সময় রোগী খুব অস্থির উদ্বিগ্ন হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো রোগী গান বাজনা সহ্য করতে পারে না, গান বাজনায় রোগীর মাথা ধরে। মানসিক পরিশ্রম করলে রোগীর খুব মাথায় যন্ত্রণা হয়। গ্যাসের আলোতে, গ্যাস গ্যাস লাইটের আলো আলোর মতো তীব্র আলোতে কাজ করলে রোগী মাথায় খুব যন্ত্রণা করে। এই হলো মোটামুটি নেট্রাম কার্বের লক্ষণ। রোগী গ্যাস লাইটের আলো সহ্য করতে পারে না, সামান্য মানসিক পরিশ্রম সহ্য করতে পারে না, গ্রীষ্মকালে রৌদ্র সহ্য করতে পারে না, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি সহ্য করতে পারে না। এবং বেশি গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা, রোগী দুধ সহ্য করতে পারে না, দুধ খেলে উদরাময় হয়, গ্যাস্ট্রিক জনিত প্রবলেম বৃদ্ধি হয়। এই লক্ষণগুলার উপরে, এই সিমটমের উপরে যদি একজন মেডিসিন একজন রোগী পাওয়া যায়, তাহলে নেট্রাম কার্ব দিলে তার ব্লাড প্রেশারে খুবই ভালো রেজাল্ট আসবে। যদি এই লক্ষণগুলা পাওয়া না যায় তাহলে এই যে রেপার্টরির আরও পঞ্চাশ ষাটটা মেডিসিন দেখাইলাম, এর মাঝে কোন মেডিসিনের লক্ষণ আছে, প্রতিটা মেডিসিনে আলাদা আলাদা লক্ষণ আছে, এই লক্ষণ অনুযায়ী মেডিসিন প্রয়োগ করবেন। এই মেটেরিয়া মেডিকা থেকে লক্ষণগুলা ভালোভাবে সংগ্রহ করবেন এবং এই যে মেডিসিনের লক্ষণ আসবে সেটাই প্রয়োগ করবেন। তো রুগী সুস্থ হয়ে যাবে, ধীরে ধীরে ব্লাড প্রেশার থেকে মুক্তি পাবে, এইটাই আশা করা যায় এবং পরীক্ষায় এইভাবে দেখা যায়, এইভাবেই একটা ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো বন্ধুগণ, এই পর্যন্তই আজকের মতো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।